আমরা কি সুন্দর জিনিস বানিয়েছি দেখুন। এটা দিয়ে আমরা রোবটের চোখের মাধ্যমে আমরা দূরত্ব পরিমাপ করছি। আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে কত সেন্টিমিটার দূরে, অর্থাৎ এটা হচ্ছে রোবটের চোখ। আমরা কত দূরে কোনো অবজেক্ট রাখছি সেটা আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে এবং পরিমাপ করে দেখাচ্ছে। এইভাবে রোবট দেখতে পায় এবং বিভিন্ন ডিসিশন নিতে পারে। ডিটেলসটা বলছি, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা অলরেডি জানেন। আমার ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য, যারা বাংলা কথা বোঝে তাদেরকে বোঝানোর দায়িত্ব আমার। আপনি যদি এখানে একটা সাউন্ড তৈরি করেন, সেই শব্দটা 342 মিটার যেতে 1 সেকেন্ড সময় লাগবে। তারপরে ইকো, তারপরে ট্রিগার, তারপরে ভিসিসি। আমরা এইভাবে। আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino Programming সিরিজের 29 নম্বর ভিডিওতে Ultrasonic Sensor দিয়ে আমরা একটা দূরত্ব মাপার মেশিন তৈরি করব। এই আল্ট্রাসনিক সেন্সরটা খুবই সুন্দর একটা জিনিস রোবোটিক্স সেক্টরে। এই Ultrasonic Sensor দিয়ে আপনি অনেক ধরনের প্রজেক্ট বানাতে পারবেন। যেমন ধরেন একটা ডাস্টবিনের সামনে আপনি গেলেন, ডাস্টবিনের মুখটা একে একে খুলে গেল, ময়লা ফেললেন, চলে আসলেন, ডাস্টবিনের মুখটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। অর্থাৎ আপনাকে কোথাও টাচ করতে হবে না। অর্থাৎ এই আল্ট্রাসনিক সেন্সরটা আপনাকে শনাক্ত করতে পারলো যে একটা নির্দিষ্ট একটা ডিস্টেন্সে আসলে মুখটা খুলে দিবে, আপনি এই ডিস্টেন্সটা আপনি কম বেশি করতে পারবেন। আবার ধরেন আপনি চান কোন একটা রোবট একটা রুমের মধ্যে ছেড়ে দিলেন, বিভিন্ন অবস্টেকল আছে বা বাধা আছে, ওই বাধার সামনে যদি যায় ওই বাধাটাকে অ্যাভয়েড করে আবার অন্যদিকে যাবে। অর্থাৎ সে চোখ বন্ধ করে, আমরা যেরকম চোখ বন্ধ করে রুমে চলাচল করতে পারি না, ওরকম একটা রোবটও কিন্তু চোখ বন্ধ করে চলাচল করতে পারবে না। তো এই আল্ট্রাসনিক সেন্সরটা একটা রোবটের চোখের মতো আচরণ করে। আবার ধরেন আপনি এমন একটা সিস্টেম বানাতে চাচ্ছেন যে একটা রেলওয়ে ক্রসিং সিস্টেম অটোমেটিকটা বানাতে চাচ্ছেন, যে আপনার ট্রেন লাইনে যায়, তো এখানে যাওয়ার সময় বিভিন্ন রাস্তা মাঝে পড়ে, তো এই রাস্তাগুলা দিয়ে বাস, ট্রাক বা অন্যান্য যানবাহন যায়। তো এই যে রাস্তাগুলা দিয়ে যখন যানবাহন যায়, ট্রেন এবং ওই রাস্তাগুলো দিয়ে যদি একই সাথে যানবাহন যায় এবং ট্রেন যায়, তাহলে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে এবং অনেক অনেক মানুষের প্রাণটা চলে যাবে। তো এই যে একটা ক্রসিং যে ব্যারিকেড থাকে, এটা দিয়ে কিন্তু ওই ট্রেন যখন আসে রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়। এই যে ট্রেন যখনই আসবে অটোমেটিক ব্যারিকেডটা নেমে যাবে, আবার ট্রেন চলে গেলে ব্যারিকেডটা একে একে উঠে যাবে। এরকম সিস্টেমও আপনি অনায়াসে করতে পারবেন। আপনারা তো অলরেডি বড় হয়ে গেছেন, আমি আর কি এমন শেখাবো, কারণ আপনাদের অনেকেরই অনেকটা বেস পয়েন্ট তৈরি হয়ে গেছে। আমরা সামনে আস্তে আস্তে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ শিখতে থাকবো। আজকে আমরা যে প্রজেক্টটা করব, আমরা খুব বেশি আলোচনা করব না, সামনের ভিডিওতে আমরা ডিটেলসে প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আগে দেখি, যে চেষ্টা করে দেখি যে আমরা একটা রেঞ্জ ফাইন্ডার মেশিন বানাতে পারছি কিনা এবং নতুন নতুন কিছু কনসেপ্টের সাথে আমরা পরিচিত হব।
আচ্ছা, তার আগে আমি যেটা বলি, এটা হচ্ছে একটা Ultrasonic Sensor. এক পাত দিয়ে সাউন্ড তৈরি করে, সাউন্ডটা যায়, সামনে যদি কোনো একটা বাধা পায়, বাধাতে সাউন্ডটা রিফ্লেক্ট হয়, রিফ্লেক্ট হয়ে এটাতে এসে রিসিভ করে। আমরা যদি কোনো একটা পাহাড়ি অঞ্চলে একটা আওয়াজ দিই, কোনো একটা নাম ধরে চিৎকার করি, আমরা কিন্তু প্রতিধ্বনি শব্দ শুনতে পাই। প্রতিধ্বনিটা কেন শুনতে পাই? আমাদের শব্দটা যায়, যাওয়ার পরে কোনো একটা জায়গাতে বাধা পায়, দিয়ে আবার ফিরে আসে। এর জন্য আমাদের মনে হয় যে আমি যখন আওয়াজ দিচ্ছি, আমার এই আওয়াজটা আবার কেউ নকল করছে, এরকম একটা বিষয়। এখন আমি আপনাদেরকে খুবই মজার একটা তথ্য দিব। যারা আপনারা সায়েন্সের স্টুডেন্ট না, তাদের জন্য আমি ডিটেলসটা বলছি। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা অলরেডি জানেন। আমার ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য, যারা বাংলা কথা বোঝে তাদেরকে বোঝানোর দায়িত্ব আমার। আপনারা কোন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আমার জানার দরকার নেই, জাস্ট আগ্রহ যদি থাকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আচ্ছা, আমরা এর আগে কখনো হয়তো পরিচিত হইনি। ধরেন এটা একটা মানুষ, আচ্ছা এটা হাত, এটা পা, সে একটা সাউন্ড তৈরি করছে, সামনে যদি একটা বাধা পায় সে সাউন্ডটা যাবে, হ্যাঁ এভাবে যাবে, যাবে, ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে আবার ফিরে চলে আসবে, অর্থাৎ তার মুখের কাছে ফিরে আসবে, অর্থাৎ সাউন্ড যাবে এবং ফিরে আসবে। এখন আমরা কথা যখন বলি, সামনে যদি কোনো একটা অবজেক্ট থাকে, এখানে কিন্তু কিছুই থাকে না, শুধু একটা বাতাস থাকে। তো বাতাসে শব্দের একটা বেগ আছে, বেগ জিনিসটা আমরা অনেকেই জানি না। বেগ দ্বারা আমরা বুঝতে পারি সময়ের সাথে কতখানি দূরত্ব অতিক্রম করতে পারবে। শব্দ হচ্ছে এক সেকেন্ডে 342 মিটার অতিক্রম করে। এক সেকেন্ডে শব্দ অতিক্রম করতে পারে 342 মিটার। অর্থাৎ আপনি যদি এখানে একটা সাউন্ড তৈরি করেন, সেই শব্দটা 342 মিটার যেতে এক সেকেন্ড সময় লাগবে। এখন 342-এর সাথে যদি আপনি দেখা যাচ্ছে 4 দিয়ে গুণ করেন, তাহলে 4 সেকেন্ড, মানে এই যে দূরত্ব আমি পাবো সেই দূরত্ব অতিক্রম করতে 4 সেকেন্ড লাগবে। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দিই বিষয়টা। আচ্ছা, আমি একটু আপনাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করি, খেয়াল করে দেখেন। আমি এখানে না দিয়ে আমি এখানে দেখি, 4 সেকেন্ডে শব্দ কতখানি যাবে বলেন তো? 342 গুণিত 4 সমান সমান, আমি ক্যালকুলেটর হিসাব করি, 342 গুণিত 4, 1368 মিটার। আপনি সময় দিয়ে বের করে ফেলতে পারবেন যে সামনে কতখানি দূরে কোন একটা অবজেক্ট আছে। এখন ধরেন আমি যদি বলি কোনো একটা মানে জায়গাতে আমি 0.5 সেকেন্ড সময় লাগে শব্দ যেতে, তাহলে কতখানি দূরত্ব অতিক্রম করবে 0.5 সেকেন্ডে? আমি 342কে 0.5 দিয়ে গুণ করব, তাহলে 342 গুণিত 0.5, 171। আচ্ছা, এটাকে আমি বোঝাতে পেরেছি? এটা হচ্ছে বেস পয়েন্ট। সামনে আমরা প্রতিধ্বনি থেকে শুরু করে সবকিছু আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। এখন অত জানার বিষয় না, আমরা একটা প্রোগ্রাম করে রেখেছি, সেটা আমরা আপলোড করে দেখবো যে আমাদের ডিভাইসটা কাজ করছে কিনা। আচ্ছা, আমরা এখানে শব্দটা কত দূরত্ব অতিক্রম করেছে সেটা আমাদের মুখ্য বিষয় না। এখন আমাদের মুখ্য বিষয় হচ্ছে আমরা Ultrasonic Sensor এর মাধ্যমে দূরত্ব নির্ণয় করব। দূরত্বটা আমাদেরকে দেখতে হবে, আমরা দেখার জন্য আমরা ল্যাপটপের স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিন ব্যবহার করব, অর্থাৎ সিরিয়াল মনিটরকে কল করে আমরা কাজ করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে একটা কানেকশন করে ফেলি। আল্ট্রাসনিক সেন্সরের দেখেন চারটা টার্মিনাল আছে, ভিসিসি, গ্রাউন্ড, ইকো, ট্রিগার, মানে ইকো আর একটা হচ্ছে ট্রিগার। ভিসিসিতে পজিটিভ দিতে হবে, গ্রাউন্ডে নেগেটিভ দিতে হবে। ট্রিগারে যখন আপনি পালস দিবেন তখন সে সাউন্ড জেনারেট করবে এবং ইকোতে আল্ট্রাসনিক সেন্সরের চারটা টার্মিনাল আছে, গ্রাউন্ড, ইকো, ট্রিগার আর ভিসিসি। ভিসিসিতে পাওয়ার দিতে হবে মানে পজিটিভ, গ্রাউন্ডে নেগেটিভ দিতে হবে, ট্রিগারে যখন ভোল্টেজ দিবেন সে সাউন্ড তৈরি করবে, আর ইকোতে হচ্ছে রিসিভ করবে কতক্ষণ পরে সেটা বোঝায় আর কি, সেটা আমরা সামনে জানার চেষ্টা করব। প্রথমে আমরা 5 ভোল্ট যে কানেকশনটা আছে এটার সাথে আমরা কানেক্ট করে দিলাম। তারপরে যেটা করব আমরা, আমাদের যে গ্রাউন্ড টার্মিনালটা আছে গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিলাম। এখন ধরেন আমার কাছে যে ট্রিগার পিনটা আছে, ট্রিগার পিনটা ধরেন আমি 9 নম্বর পিনের সাথে কানেক্ট করে দিলাম ট্রিগার। ইকো পিনটা ধরেন আমি 10 নম্বর পিনের সাথে কানেক্ট করে দিলাম। আচ্ছা, কানেক্ট করে দিলাম। আমার সম্পূর্ণ কানেকশন তৈরি। চলেন আমরা সম্পূর্ণ প্রোগ্রামটা আপলোড করে দিই। তার আগে আমরা কানেকশনটা করে ফেলবো, তারপরে আমরা প্রোগ্রামটা আপলোড করব। তো চলুন আমরা বিষয়টা দেখে আসি। আমরা এখন তৈরি করব আল্ট্রাসনিক রেঞ্জ ফাইন্ডার মেশিন, অর্থাৎ আল্ট্রাসনিক সেন্সরের মাধ্যমে দূরত্ব পরিমাপ করা মেশিন। তার জন্য আমরা ব্যবহার করব breadboard, ultrasonic sensor, Arduino Uno DIP version, jumper wire, male to male. প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আপনারা প্রয়োজনে আমাদের Mr Arduino online shop থেকে কেনাকাটা করতে পারেন। আপনারা Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। গোটা বাংলাদেশ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি হয়। আর আমাদের Mr Arduino অ্যাপটা ইনস্টল করে প্রত্যেকটা কোর্স সিকোয়েন্সিয়ালভাবে দেখার সুযোগ পাবেন। সেজন্য অবশ্যই আমাদের Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর এই যে আমরা কাজটা করব তার জন্য যে প্রোগ্রামটা প্রয়োজন সেটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা এই প্রোগ্রামটা ডাউনলোড করে কাজ করতে পারবেন। আমরা সম্পূর্ণ কানেকশনটা ডায়াগ্রাম অনুসারে করব। এখন আমরা প্রথমে আমাদের Arduino থেকে যে গ্রাউন্ড টার্মিনালটা আছে সেটা সরাসরি ব্রেডবোর্ডের নেগেটিভের সাথে লাগিয়ে দিলাম।
এখন আমরা আমাদের আরডুইনোর যে 5 ভোল্ট টার্মিনালটা আছে এটা সরাসরি আমরা ব্রেডবোর্ডের পজিটিভের সাথে লাগিয়ে দিলাম। এখন দেখেন আমার কাছে যে আল্ট্রাসনিক সেন্সরটা আছে, যেটা আমার প্রথমটা গ্রাউন্ড, তারপরে ইকো, তারপরে ট্রিগার, তারপরে ভিসিসি, আমরা এইভাবে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা ডায়াগ্রাম অনুসারে আমাদের আরডুইনোর যে গ্রাউন্ড টার্মিনালটা আছে এটা নেগেটিভের সাথে লাগিয়ে দিলাম ব্রেডবোর্ডের। তারপরে যে ইকো টার্মিনালটা আছে এটা আমরা আরডুইনোর 10 নম্বর পিনের সাথে কানেক্ট করলাম, 10 নম্বর পিনের সাথে কানেক্ট করলাম। আচ্ছা, তারপরে আমাদের আল্ট্রাসনিক সেন্সরের যে ট্রিগার পিনটা আছে এটা আমরা সরাসরি আরডুইনোর 9 নম্বর পিনের সাথে কানেক্ট করলাম। তারপরে আল্ট্রাসনিক সেন্সরের যে ভিসিসি পিনটা আছে এটা ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনালের সাথে কানেক্ট করলাম। আমার সম্পূর্ণ কানেকশনটা হয়ে গেছে। সম্পূর্ণ ডায়াগ্রাম অনুসারে কানেকশন করবেন, তাহলে কাজ করবে, কোনো সমস্যা নেই। এখন চলুন আমরা আমাদের প্রোগ্রামটা আমাদের বোর্ডে আপলোড করে দেখি যে আসলে আমাদের দূরত্ব ম্যাপা মেশিনটা কাজ করছে কিনা। এই যে দেখেন আমরা আগে প্রোগ্রাম করে রাখছি, প্রত্যেকটা প্রোগ্রামের লাইনের অর্থ আছে। আমরা এটা একটু ছোট ছোট করে ভিডিও করার জন্য আমরা এক ভিডিওতে করলাম না, কারণ অনেকে এরকম মানুষ আছে যারা প্রজেক্ট বানাতে পারে কিন্তু প্রোগ্রাম পারে না। তো প্রোগ্রামটার জন্য অনেকে থেমে যায়, সেজন্য আমরা চিন্তা করে দেখলাম যে আপনারা প্রজেক্ট বানাতে পারলেও অনেকটা আগাবে, প্রোগ্রামটা আপনারা পরে শিখলেও পারবেন, কোনো সমস্যা নেই, তখন আপনার আগ্রহটা জন্মাবে। আর প্রজেক্টটি যদি না পারেন তখন প্রোগ্রাম তো আর শিখে কোনো লাভ নাই। তো সেজন্য আমরা আপনাদেরকে থামিয়ে রাখতে চাই না, এটা আমরা সামনে আলোচনা করব। প্রত্যেকটা লাইনের অর্থ আছে। তো এই প্রোগ্রামটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনার প্রয়োজনে সেখান থেকে কোডটা নিয়ে আপলোড করে আপনার কাজটা চালিয়ে নিতে পারবেন। তার জন্য আমরা প্রথমে টুলসে যাব, Arduino Uno set করব প্রোগ্রাম আপলোড করার আগে, যেহেতু আমরা Arduino Uno board দিয়ে করছি, এবং পোর্ট আমাদের 3 নম্বর পোর্টের সাথে কানেক্টেড আছে Arduino Uno, 3 নম্বর পোর্টটা সিলেক্ট করব। আচ্ছা, এখন দেখেন এই প্রোগ্রামটা আমাদের আপলোড করার সাথে সাথে আমাদের কাজ করবে। প্রোগ্রামটা আপলোড হোক, এখানে খেয়াল করে দেখেন প্রোগ্রামটা আমার আপলোড হয়ে গেছে। এখানে দেখেন আমি স্কেল দিয়ে দূরত্ব দিয়ে রেখেছি আইডিয়া দেওয়ার জন্য এখানে সেন্টিমিটারে। এখন আমি সিরিয়াল মনিটরটা ওপেন করব। দেখেন সিরিয়াল মনিটরটা ওপেন করার সাথে সাথে আমার এখানে দূরত্ব দেখাচ্ছে। আমি যদি কোনো সামনে একটা অবজেক্ট রাখি দূরত্বটা দেখাবে। এখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনটা আমি ক্লিক করে দিব, তাহলে আমি সর্বনিচের ডাটাটা দেখতে পাবো। এই যে সবচেয়ে নিচে, আমাদেরকে ম্যানুয়ালি আর স্ক্রোল করে দেখাতে হবে না যে এটা দূরত্ব কতখানি, 10 সেন্টিমিটার। দেখেন আমার এখানে পুরো দূরত্ব 10 সেন্টিমিটার। এটা দেখেন কাছে নিয়ে গেলাম, এটা আমরা দেখতে পাচ্ছি 4.56 সেন্টিমিটার। আমরা তো মাপতে পারছি, তাই না? আমি যদি আরো দূরে নিয়ে যাই, দেখেন আমার দূরত্ব এখানে কত, 17 মিটার। দেখেন 17 মিটার স্কেলে দেওয়া আছে। আমি যদি এভাবে কমাতে থাকি আমার দূরত্বটাও কমতে থাকবে।
একেবারে অ্যাকুরেট ভ্যালু দেখাবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করছে। এটাই অনেক সুন্দর জিনিস যে আমরা আমাদের প্রয়োজন মতো দূরত্ব মাপতে পারছি। হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে কাজ করছে। এটা যারা চেষ্টা করবেন, চেষ্টা করে দেখবেন, দেখবেন যে অনেক আগ্রহ তৈরি হবে, অনেক ভালো লাগবে। তো আমাদের এই প্রোগ্রামটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সমস্যা নেই। আমরা খুব সুন্দরভাবে দেখে আসলাম যে আল্ট্রাসনিক সেন্সরের মাধ্যমে সাউন্ডের মাধ্যমে সে দূরত্ব পরিমাপ করছে এবং ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা ল্যাপটপের স্ক্রিনে দেখলাম বা কম্পিউটার স্ক্রিনে দেখলাম, এটাকে আপনি একটা ছোট একটা ডিসপ্লে লাগিয়ে দিতে পারবেন না? আমি কি আপনাদেরকে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে সম্পর্কে বিস্তারিত বলিনি? অনায়াসে আপনি করে ফেলতে পারবেন। এখন আমাদের মুখ্য বিষয় সেটা হচ্ছে সামনে আমরা এটা নিয়ে বিভিন্ন প্রজেক্ট করার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা এই প্রোগ্রামিং বিষয়টাও জানার চেষ্টা করব, অর্থাৎ নিজেরা আমরা প্রোগ্রাম লিখব, তারপরে আমরা জানার চেষ্টা করব। আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে যাচ্ছি, আমরা অন্যান্য মানুষের প্রোগ্রাম কাজে লাগাবো, বিভিন্ন ডিভাইস তৈরি করব, আবার আমরা পরবর্তীতে সেটা বোঝার চেষ্টা করব। সবসময় প্রোগ্রাম বুঝে যদি আমরা সবসময় করতে যাই, সেক্ষেত্রে আমাদের অনেক কাজ করতে দেরি হয়ে যাবে। সেজন্য আমরা অনেক সময় বিভিন্ন প্রজেক্ট আমরা করব প্রোগ্রাম দিয়ে, প্রোগ্রাম আপলোড দিয়ে, তারপরে আমরা এটা আবার সম্পর্কে বোঝার চেষ্টা করব। আবার প্রোগ্রামের যে স্ট্রাকচারটা থাকে বা বিভিন্ন টপিকগুলো থাকে, এগুলো সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করব এবং বিভিন্ন সমস্যার সমাধান করব। এই যে আমরা বিষয়টা শিখলাম, অনেক মজার একটা জিনিস কিন্তু আমরা রোবটের চোখ পর্যন্ত বের করে ফেলতে পারলাম। রোবটের চোখ অনেক ধরনের হতে পারে। এটা আমরা যেটা দেখলাম এটা হচ্ছে আল্ট্রাসনিক টাইপের চোখ। তো আমরা এটা অনেক সহজভাবে জানার চেষ্টা করলাম। জাস্ট শব্দের একটা বেগ থাকে, প্রতি সেকেন্ডে শব্দ 342 মিটারের আশপাশে দূরত্ব অতিক্রম করে, তাও আবহাওয়ার উপরে নির্ভর করে, এই কয়েক মিটার কম বেশি হতে পারে। কারণ আপনারা জানেন টেম্পারেচারের উপরে ভিত্তি করে আমাদের বাতাসের অণু যেগুলো থাকে এগুলোর দূরত্ব কম বেশি হতে পারে। তো সেক্ষেত্রে শব্দের দূরত্ব একটু কম বেশি হতে পারে তাপমাত্রার উপরে। তবে এভারেজ আপনি ধরতে পারেন 342 বা 340 মিটার পার সেকেন্ডে শব্দ অতিক্রম করে। আপনি এই যে শব্দটা গেল এবং রিফ্লেকশন হয়ে আসলো, এর মাধ্যমে দূরত্ব বের করা সম্ভব। এটা খুবই সহজ কনসেপ্ট, সেটা আমরা সামনে জানার চেষ্টা করব। আর এই যে এগুলো করার জন্য যা কিছু প্রয়োজন আপনি আমাদের Mr Arduino অনলাইন শপে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে। পাশাপাশি আমরা যে কোডিংটা করলাম এই কোডিংয়ের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি অনায়াসে এই কোডটা নিয়ে আপনি নিজের প্রজেক্ট বানাতে পারবেন। তো এতক্ষণ থাকার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।